ছিয়াশি সালে কপিল দেব ফিরেছিলেন। গাওয়ার গুচদের England কে হারিয়ে কপিলের ভারত লর্ডসে গড়েছিল ইতিহাস। লর্ডসে প্রথম টেস্ট জয় ভারতের। এরপর ন্যাটওয়েস্ট ফাইনালে সৌরভের ভারত জয় পেলেও টেস্ট জয় ছিল আঠাশ বছর ধরে অধরা। আর আঠাশ বছর ধরে সেই অধরা Lord's জয়ের স্বপ্ন পূরণ হলো ধোনির হাত ধরে। রবিবার Lord's টেস্টের চতুর্থ দিনে শেষ হয়েছিল এমন জায়গায় যেখানে ম্যাচ ছিল পুরো পঞ্চাশ পঞ্চাশ। পঞ্চম দিনের শুরুতে জো রুট মঈন আলী জুটি যেভাবে ভারতীয় বোলারদের উপর ক্রমশ চেপে বসছিল, তাতে মনে হচ্ছিল England এর কাছে Lord's টেস্ট জয় বোধ হয় স্রেফ সময়ের অপেক্ষা। কিন্তু লাঞ্চের ঠিক আগের বলেই মঈন আলীকে ঈশান্ত শর্মা ফিরিয়ে দিতেই স্বস্তি ফিরে এলো ভারতীয় শিবিরে। একশো এক রানের পার্টনারশিপ ঠিক লাঞ্চের আগে ভেঙে দিয়ে ভারত তখন খুঁজে পেয়েছে হারানো আত্মবিশ্বাস। লাঞ্চের পর লর্ডসে শুরু ঈশান্ত শর্মার স্বপ্নের স্পেল। ম্যাট প্রায়ের থেকে জো রুটরা অসহায় আত্মসমর্পণ করলেন দিল্লির দীর্ঘদেহীর ইনসুইংয়ের সামনে। পঞ্চম দিনের শুরুতে টেস্ট জয়ের স্বপ্ন দেখাচ্ছিল England ব্যাটিং, আর দিনের শেষ ছিল শুধুই ভারতীয় বোলিং দাপটের বিজ্ঞাপন। মাত্র দুশো তেইশ রানে গুটিয়ে গেল England, পঁচানব্বই রানে জয় ভারতের। দ্বিতীয় ইনিংসে চুয়াত্তর রানে সাত উইকেট পেয়ে ম্যাচের সেরা হলেন ঈশান্ত শর্মা।
ইতিহাস, সাফল্য, উৎসব। আঠাশ বছর পর লর্ডসের টেস্ট জয়ের পর দেশ জুড়ে উৎসবের বন্যা। England এ সফরকারী ভারতীয় দলকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। টুইটারে তার বার্তা, টিম India র অসাধারণ পারফরমেন্স, লর্ডসে ঐতিহাসিক জয়ের জন্য অসংখ্য শুভেচ্ছা। ধোনি বাহিনীর অসাধারণ পারফরমেন্সের জন্য আমি গর্বিত। ভারতীয় দলকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন সঙ্গীত শিল্পী আশা ভোসলেও। চুয়াত্তর রানে সাত উইকেট, ঈশান্ত শর্মার কেরিয়ারের সেরা পারফরমেন্স। লর্ডসে যখন আগুন ঝরাচ্ছেন ঈশান্ত, দেশের মাটিতে নিজের বাড়িতে তখন উৎসবের আবহ। প্রথম ইনিংসে ছ উইকেট তুলে নিয়ে লাইমলাইটে চলে এসেছিলেন ভুবনেশ্বর কুমার, কিন্তু দ্বিতীয় ইনিংসে তাকে ঢেকে দিয়েছে ঈশান্তের ছায়া। তবু ছেলের সাফল্যে যথেষ্ট খুশি ভুবির বাবা। ইস্পাত কঠিন ক্যাপ্টেন কুলের গলাতেও এদিন আবেগ। মহেন্দ্র সিংহ ধোনি জানিয়েছেন এই জয় তার কাছে স্মরণীয় হয়ে থাকবে।
শহরে অব্যাহত অটোর দৌরাত্ম্য। সোমবার সেই দৌরাত্ম্যের শিকার রাজ্যের এক মন্ত্রী। ঘটনার সূত্রপাত বিকেল সোয়া চারটে নাগাদ। ওই সময় ফ্রি স্কুল স্ট্রিট দিয়ে খাদ্য ভবনে ঢুকছিলেন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। অভিযোগ, যাত্রী তোলার জন্য দুটি অটো মন্ত্রীর পথ আটকে দাঁড়ায়। মন্ত্রীর গাড়ির চালক পাশ দেওয়ার কথা বললেও রাস্তা ছাড়েনি অটো দুটি। বাধ্য হয়ে গাড়ি থেকে নেমে হেঁটেই দফতরে যান মন্ত্রী। খাদ্য ভবনের নিরাপত্তায় মোতায়েন থাকে তালতলা থানার পুলিশ। ঘটনার সময় সেখানে ছিলেন তালতলার অতিরিক্ত ওসি। তাকে ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন মন্ত্রী। খবর দেওয়া হয় নিউ মার্কেট থানা ও স্থানীয় ট্রাফিক গার্ডে। অটো সহ দুই চালককে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। পরে গ্রেফতার করে মোটরযান আইনের দুশো তিরাশি ধারায় মামলা রুজু হয়। জামিনযোগ্য অপরাধ হওয়ায় রাতে ছেড়ে দেওয়া হয় ধৃতদের।
নবীন প্রতিভা অন্বেষণে এবার সীমা অ্যাওয়ার্ড দু হাজার চোদ্দ। সীমা গ্যালারির উদ্যোগে এই বছর থেকে শুরু হচ্ছে এই পুরস্কার প্রদান। সোমবার এক সাংবাদিক বৈঠকে সীমার পক্ষ থেকে কথা জানানো হয়। প্রতিযোগিতায় অংশ নিতে পারবেন পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো ভারতীয় শিল্পী। অংশ নিতে পারবেন গৃহবধূরাও। পুরস্কারের অর্থমূল্য পাঁচ লক্ষ টাকা, সঙ্গে সীমায় একক প্রদর্শনীর সুযোগ থাকবে, দুটি জুরি অ্যাওয়ার্ডও। বিস্তারিত জানতে ইমেল করতে হবে Seema award at the rate Gmail dot কমে। জুরি হিসেবে বাছা হয়েছে রাখি সরকার, যোগেন চৌধুরী, সুমন মুখোপাধ্যায়, পার্থপ্রতিম দে, স্বপন চক্রবর্তী, পঙ্কজ পানোয়ার, শ্রেয়সী চট্টোপাধ্যায় ও মৈনাক ভৌমিককে। বাছাই শিল্পীদের ছবি নিয়ে প্রদর্শনী হবে মার্চ মাসে। শুধু সীমায় নয়, জয়ী শিল্পীদের ছবি প্রদর্শিত হবে শহরের বিভিন্ন আর্ট গ্যালারিতে।